শালি জায়গা থেকে বাস্তু করতে গেলে কোন ফর্ম ফিল আপ করতে হবে এবং কত খরচ, সেই বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। শালি জায়গা থেকে বাস্তু করতে গেলে মানে কনভার্সন করতে গেলে অনেক রকম বিষয় মাথায় রাখতে হয়। কোনো একটা জায়গা, আমার পিছনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এগুলো প্লেন জায়গা, সুতরাং এর উপরে যদি কেউ ঘর করতে চায়, ওই যে ঘরটা হয়ে আছে ওটা না, ধরুন এই যে প্লেন জায়গার উপর কেউ ঘর করতে চায়, সেক্ষেত্রে কোন ফর্ম ফিল আপ করতে হবে। এবার ধরুন ওই জায়গাটা কনভার্সন করার জন্য, মানে প্লেন জায়গাটা কনভার্সন করার জন্য একটা আলাদা ফর্ম। এবার ধরুন এই যে ঘরটা হয়ে আছে, এই ঘরটা করার জন্য, মানে এই ঘরটার কনভার্সন করার জন্য, ধরুন এই ঘরটা করা হয়েছে কিন্তু এর বাস্তুতে রূপান্তরিত করা হয়নি, সেক্ষেত্রে কোন ফর্ম ফিল আপ করতে হবে। দুটো কিন্তু আলাদা আলাদা ফর্ম আছে। একটা প্লেন জায়গাতে ঘর করার জন্য কনভার্সন করতে গেলে আলাদা ফর্ম, আর একটা জায়গা ঘর তৈরি করা আছে সেটা কনভার্সন করতে গেলে আলাদা ফর্ম। এইবার এই যে কনভার্সনের দুটো দুরকম ফর্মে কিন্তু দুরকম খরচ, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। কনভার্সন করলে আমরা বেনিফিট কী পাবো? প্রথম কথা হচ্ছে ঘর হয়েছে মানে সেটা বাস্তুতে আনা দরকার নিয়ম অনুসারে, আইন অনুসারে, কারণ সেটা শালি নেই, একটা বাস্তু হয়ে গেছে, সেখানে বসবাস করা হয়। এবং যদি আমরা ঘর করি, অনেকে কী করে যে একটা জায়গা কনভার্সন করিয়ে নিয়ে বাস্তু হয়ে গেলে সাধারণত তারা যদি কোনো লোনের ব্যবস্থা করে, সেক্ষেত্রে কিন্তু বাস্তু না হলে আবার লোন দিতে চায় না এবং ভালো পরিমাণে লোনও পাওয়া যায় না। তো অনেকে সেটা কনভার্সন করিয়ে নিয়ে তারপর লোনের জন্য অ্যাপ্লাই করে, সেটা কিন্তু একটা ভালো সুবিধা। তো এইসব সুবিধাগুলো পাওয়া যায়। এবারে আমরা কনভার্সনের যে দুটো ফর্ম, মানে প্লেন জায়গা বা একটা ঘর হয়ে আছে সেই জায়গা, দুটো জায়গা শালি আছে এবং শালি থেকে আমরা কনভার্সন করে বাস্তুতে নিয়ে যাব, মানে জমির শ্রেণী আছে শালি, সেটাকে আমরা পরিবর্তন করব কনভার্সনের মাধ্যমে। আচ্ছা, এই যে কনভার্সনটা, সেটা কিন্তু আমরা বাড়ি বসে করতে পারি না, এর একটা নির্দিষ্ট প্রসেস আছে। প্রসেস কী প্রসেস? প্রথমে আমরা এই যে আমি দুরকম ফর্ম বললাম, এই ফর্মটা ফিল আপ হবে, একটা অফলাইনে হয়, একটা অনলাইনে হয়। তো এই যে ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পরে নির্দিষ্ট নিকটবর্তী যার বিএলআরও অফিস আছে, ল্যান্ড অফিস, যেখানে জমির মিউটেশন হয়, জমির ওয়ারিশান কেস হয় এবং কনভার্সানও হয়, আরও অন্যান্য অনেক কাজ হয়, সেই অফিসে গিয়ে কিন্তু জমা করতে হবে। এর সাথে কোন কোন ডকুমেন্টস জমা পড়বে? এর সাথে পড়বে জমির দলিল এবং তার সাথে ল্যান্ড অ্যাকুইজিশন একটা রিপোর্ট, মানে এই যে জায়গাটা এটা কোনো গভর্নমেন্ট বা কোম্পানি অ্যাকোয়ার্ড করে রাখেনি তো, তার একটা আরটিআই করে রিপোর্ট আনতে হবে এবং সেটাতে যদি থাকে যে হ্যাঁ এটা কেউ কোনো গভর্নমেন্ট বা কোম্পানি অ্যাকোয়ার্ড করে রাখেনি, সেক্ষেত্রে কনভার্সন হওয়ার সে যোগ্য। তাহলে এখানে জমির দলিল এবং ওই ল্যান্ড অ্যাকুইজিশনের একটা রিপোর্ট। আবার এক্ষেত্রে আমি বলে রাখি, কিছু কিছু জায়গায় ব্যতিক্রম আছে যে সব জায়গায় আবার ল্যান্ড অ্যাকুইজিশন সার্টিফিকেট লাগে না। ধরুন একটা বিরাট বড় গ্রাম আছে, সেখানে কোথাও কোনো অ্যাকোয়ার্ড করেনি গভর্নমেন্ট, শুধু ঘর বাড়ি হয়ে আছে, সুতরাং সেসব জায়গার কাগজপত্র কিন্তু লাগে না। সেটা কিন্তু ওইখানকার অফিসার বা বিএলআর অফিসে গিয়ে একটু যোগাযোগ করতে হবে যে আমার বাড়িটা এখানে এই মৌজাতে এই এলাকাতে, তো সেক্ষেত্রে কি আমার এলএ সার্টিফিকেট বা ল্যান্ড অ্যাকুইজিশন সার্টিফিকেট কি লাগবে, সেটা কিন্তু জিজ্ঞাসা করে নিতে হবে।
তো যদি সেটা বলে না লাগবে না, তো সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। যদি বলে হ্যাঁ লাগবে, তাহলে আপনি তখন অ্যাপ্লাই করবেন। এলএ সার্টিফিকেট পাওয়ার জন্য আমার অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। এবার যখন এলএ সার্টিফিকেট বা রিপোর্ট এবং সাথে জমির যে দলিল তার জেরক্স এবং কারেন্ট পর্চা, রেকর্ড অফ রাইটস, সেটা কারেন্ট হতে হবে সেটা, এবং তার সাথে যে সাইট প্ল্যান, যে এতটুকু জায়গাতে আমি কনভার্সন করব, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা, 1 বিঘা, তো সেই জায়গাটার একটা প্ল্যান বানাতে হবে, বানিয়ে তার সাইট প্ল্যান এগুলো দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। এইবার ফর্ম ফিল আপের পরে তারপরে কী অ্যারেঞ্জ করতে হবে, হ্যাঁ আমি কিন্তু শেষেই বলবো কোন কোন ফর্ম ফিল আপ হবে প্লেন জায়গা আর ঘরবাড়ি থাকলে, সেটা আমি শেষে বলবো। আমি ডকুমেন্টসের বিষয়টা বলে যাচ্ছি। তো এখানে এলএ সার্টিফিকেটের রিপোর্ট এবং জমির দলিল, কারেন্ট পর্চা এবং সাইট প্ল্যান। তারপর কি হচ্ছে, তারপর যে গ্রামে আমি বসবাস করি সেই গ্রাম কোনো এক গ্রাম পঞ্চায়েতের অধীনে অবশ্যই রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতের থেকে একটা এনওসি নিতে হবে। মানে সেই প্রধান, গ্রাম পঞ্চায়েতের প্রধান একটা এনওসি দেবে যে হ্যাঁ এই জায়গাটা শালি থেকে বাস্তু হলে আমার কোনো আপত্তি নেই। এছাড়াও আমি যে জায়গাটায় বসবাস করি তার আশপাশেই যে আমরা এই যে জায়গাটা আছে এর আশপাশে যে ঘরবাড়িগুলো আছে তাদের থেকেও একটা এনওসি নিতে হবে। তারাও বলবে যে হ্যাঁ এই বাড়িটা যদি শালি থেকে বাস্তু হয় তো আমার কোনো আপত্তি নেই, সেটাও একটা এনওসি নিতে হবে। তো এই এনওসিগুলো নেওয়ার পর জমির দলিল, এলএস সার্টিফিকেট, সাইট প্ল্যান, তারপর কারেন্ট পর্চা, এগুলো সমস্ত কিছু নেওয়ার পর তারপর কারেন্ট খাজনা বা ট্যাক্স যেটা কাটা হয় সেটা দিতে হবে। দেওয়ার পর এই সমস্ত কাগজ নিয়ে অফিসে জমা করতে হবে। এবার জমা করতে যাওয়ার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে form fill up. Form fill আপটা হচ্ছে যে যখন আমরা প্লেন জায়গা করবো, এই প্লেন জায়গা কোনো ঘর বাড়ি কিছু নেই, তখন 1A বলে একটা ফর্ম আছে, সেটা অনলাইনের মাধ্যমে হয়। সেটা গিয়ে বাংলার ভূমিতে যে পোর্টাল আছে সেই বাংলার ভূমি পোর্টালে গিয়ে ফর্মটা ফিল আপ করতে হবে। সেখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়ার সব অপশান আছে। আর এই ভিডিওতে যদিও এই ভিডিওতে দেওয়া সম্ভব না, অনেকটা বড় হয়ে যাবে, তো এই ভিডিও দেখার পর যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো এবং লাইক করো যে হ্যাঁ কনভার্সনের 1A online ফর্মটা কীভাবে ফিল আপ করবো সেটা যদি ভিডিও বানিয়ে দেওয়া হয় তাহলে আমি অবশ্যই দেবো। যদি আপনারা কমেন্ট করেন আমি সেটা চেষ্টা করব। আচ্ছা, এবার এটা প্লেন জায়গা, প্লেন জায়গার জন্য এই সমস্ত ডকুমেন্ট যেগুলো আমি বললাম সেগুলো দিয়ে এই 1A form দিয়ে অফিসে জমা করতে হবে। এইবার জমা করার পর এখানে কত টাকা করে কাটবে, প্লেন জায়গাতে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা যে বারুইপুর ব্লক বা ক্যানিং ব্লক এসব জায়গাতে কাটছে 1200 টাকা সামথিং পার শতকে। এবার যত শতক হবে সেটাকে মাল্টিপ্লাই করে দিন, বেরিয়ে যাবে। এবারে এটা গেল 1A form. এবার ধরুন ওই যে ঘরটা হয়ে আছে ওটাতে শালি থেকে বাস্তু করতে হবে, সুতরাং ওর জন্য আলাদা ফর্ম। ওর ফর্মটা হচ্ছে 1C। 1C ফর্মটা আবার অনলাইন নয়, অফলাইন।
অফলাইন বলতে অফিস থেকে গিয়ে সংগ্রহ করতে হবে বা অফিসের আশপাশে যেসব কম্পিউটার দোকান থাকে, জেরক্স টেরক্স করে, তাদের কাছে গেলে পেয়ে যাবে, সেখান থেকে নিতে হবে। নিয়ে আমি যে ডকুমেন্টসগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো অ্যাড করতে হবে, অ্যাড করে ওই ফিল আপ করতে হবে, করে ওটা অফিসে ডাইরেক্ট গিয়ে জমা করতে হবে। করার পর একটা হলো 1A আর একটার ক্ষেত্রে 1C। এগুলো হওয়ার পর কী হবে, এই জমা হয়ে যাওয়ার পরে একটা ফিল্ড ইনকোয়ারি হবে, স্পট ভেরিফিকেশান করবে এসে যে এই জায়গাটা কি আছে না আছে, কতটা আছে, জায়গার কাগজপত্র ইনি দিয়েছে এগুলো সঠিক কিনা, এগুলো এসে একটা ফিল্ড ইনকোয়ারি হবে। এবং সেই ইনকোয়ারি করার পর সেই যে অফিসার আসবে তাকে রেভিনিউ ইন্সপেক্টর বলা হবে। সেই ইন্সপেক্টর সেই ইনকোয়ারি করে যাওয়ার পরে অফিসে জমা করবে। জমা করার পরে একটা নির্দিষ্ট ডেট তৈরি হবে, বলে দেবে বা নোটিশ হয়ে যাবে বা মেসেজ আসবে, সেই ডেটে গিয়ে একটা হিয়ারিং হবে। হিয়ারিং মানে বিএলআরও সাহেব এগুলো দেখবে, দেখার পর যে পরিমাণের জায়গা আমি কনভার্সন করতে চাইছি সেই পরিমাণের জায়গার যে টাকাটা জমা করতে হবে, গভর্নমেন্টের খাতায় যেটা জমা পড়বে সেটা জমা করে দিতে হবে। দেওয়ার পর অটোমেটিক্যালি ওইখান থেকে অফিসারের দায়িত্ব থাকে ওটা, ওরা বাস্তুর সার্টিফিকেট বের করে দেবে। তাহলে আমরা কি দেখলাম এই ভিডিওতে? সকল ডকুমেন্টস, তার সাথে দুটো ফর্মের কথা বলেছি, প্লেন জায়গার ক্ষেত্রে 1A যেটা অনলাইনের মাধ্যমে হয়, আর 1C যেটা অফলাইনের মাধ্যমে হয়। তারপর সব কিছু হয়ে যাওয়ার পরে একটা ফিল্ড ইনকোয়ারি করবে বিএলআরও অফিসের রেভিনিউ ইন্সপেক্টর এসে, তারপর বিএলআরও অফিস সেটা ভালো করে ডকুমেন্টস দেখে একটা নির্দিষ্ট হিয়ারিং ডেটে সব কিছু কমপ্লিট করে একটা বাস্তু সার্টিফিকেট প্রোভাইড করে দেবে। ব্যাস, কাজ শেষ। এবার এটার অনলাইনে যেটা আমি বলেছি, যদি কারো লাগে সেক্ষেত্রে কমেন্ট করলে আমি দেখানোর চেষ্টা করব।